কি খাচ্ছ?
আমি আম মাখা।
তুমি একা একাই মেখেছো, তাই না?
হুম।
কি কি দিছো বলো?
ঝালমরিচ, লবণ, আটা মরিচ।
কি?
আটা।
আটা?
কি কি দিছি বলেন তো?
তুমি বলো, মনে করে করে বলো।
না, আপনি বলেন।
বলো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ।
তোমার হাতে সেই মজা। কেন মজা তোমার হাতে?
আমার হাতে যে অনেক বেশি স্বাদ।
কি কারণে?
কি কারণে? আমি যে বেশি সুন্দর করে পাই।
তুমি বেশি সুন্দর করে রান্না করতে পারো?
হ্যাঁ, রান্না না, মাখা।
মাখা করতে পারো?
হুম।
তা আমাকে একটু খাওয়ালে না তো। আমাকে তো একটু খাওয়ালে না, একা একাই খাচ্ছ। আমার নানু মনুকেও তো একটু দিলা না। হুম, দাও একটু খাই দাও।
না।
কেন?
আমি আমার নানুমণিকে দিব, আপনাকে দিব না।
আমি একটু নেই, হ্যাঁ একটু নেই। আমার জিভেতে পানি এসে গেছে গো তোমার হাতের মাখা দেখে।
খেয়ে দেখেন।
হুম, অনেক মজা। তোমার হাতের মাখা আমি আরো খাবো। রাতে মাখাবো নি। আচ্ছা, আমি মাখাবো নি তোমার মতো করে।
তুমি বাবাই না আমার মতন করে।
তোমার মতো করে পাবোই না। এখন বলো তো কি কি দিয়ে মাখাইছো, দেখি বলতে পারো কি না। <laughs> বলো।
হলুদ গুঁড়া, লবণ গুঁড়া আর হলো মরিচ গুঁড়া।
ঠিক। শোনো, বলো তো তোমার জেলার নাম কি?
জেলার নাম বগুড়া।
আর থানার নাম কি?
কাতরে।
আর হচ্ছে ইউনিয়নের নাম কি?
লাপাত্তরে।
হ্যাঁ, আর গ্রামের নাম কি?
বগুড়া।
গ্রামের নাম?
হিমালয়।
হ্যাঁ, আর হচ্ছে বাজারের নাম?
আর নাম কাপতলি।
আদুর বাজার।
আদর বাজার।
আর হাটের নাম?
হাটের নাম নারায়ণা।
নাড়ুয়ামালা।
ইয়া, সবাইকে সাবস্ক্রাইব করতে বলো।
সাবস্ক্রাইব করে দেখেন।
<laughs>